সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers TV. Job teachers টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পর প্রার্থীদের করণীয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে গতকাল পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ প্রকাশিত হয়েছে। তবে মামলাজনিত জটিলতার কারণে সহকারী মৌলভী মাদ্রাসা পর্যায়ে এবং মাধ্যমিক পর্যায়ে বা মাদ্রাসার দাখিল পর্যায়ে এবং আইসিটি স্কুল এবং মাদ্রাসা পর্যায়ে, স্কুল পর্যায়ে যেটা আর কি বলি, সেই পর্যায়ে মামলাজনিত জটিলতা থাকার কারণে আপনার প্রাথমিক সুপারিশ রেজাল্ট প্রকাশিত হয়নি। তবে আশা করি আগামী এক মাসের মধ্যে এই রেজাল্টটি মামলাজনিত জটিলতা সম্পূর্ণ করে এই রেজাল্টটি প্রকাশিত হবে। তবে যাদের শিক্ষক নিবন্ধনের প্রাথমিক সুপারিশ পেয়েছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর যারা পাননি তারা পরবর্তী চেষ্টা করেন, আশা করি আল্লাহ তাআলা আপনাদের স্বপ্ন পূরণ করবেন। তো যাই হোক, প্রাথমিক সুপারিশের পর প্রার্থীদের প্রথম করণীয় হলো আপনার শিক্ষক নিবন্ধন সনদ, তারপরে আপনার এসএসসি সনদ, ইন্টার সনদ এবং অনার্স বা ডিগ্রি সনদ। যদি আপনি অনার্স দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে অনার্স পর্যন্ত সনদ, মানে এক কথা আপনি জিডিতে আবেদন করেছেন সেইগুলো আবেদনের সার্টিফিকেট এবং নাম্বারপত্র বা যারা বলি মার্কশিট সেইগুলো, এবং যারা ডিপ্লোমাতে আবেদন করছেন তারা এসএসসি এবং ডিপ্লোমা সনদ, এর পাশাপাশি অষ্টম পর্বের ডিপ্লোমার অষ্টম পর্বের যে মার্কশিট আছে সেটি, সকল পর্বের মার্কশিট আপনাদের দিতে হবে না। এই সনদ আপনি কি করবেন, প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নেবেন। বলা বাহুল্য যে অনেকে আছে নিজস্ব প্যাড এবং সিল ব্যবহার করে এবং নিজেই স্বাক্ষর দিয়ে আপনার এই এনটিআরসির অফিসে পাঠাবেন। এই কাজটি অবশ্যই মোটেও ঠিক না। আপনি নিজে যায় নিজে সত্যায়িত করে আনবেন, জেলা বা উপজেলা পর্যায়ে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করবেন। এখন এই সত্যায়িত নিজে করলে হয়তো চাকরির বিপরীত হতে পারে, তো যার যার নিজ দায়িত্বে এই সত্যায়িতটা করে নেবেন। এ করার পরে আপনার প্রশংসাপত্র, অনেকে বলছেন যে প্রশংসাপত্র আসলে এখানে চাই নাই, প্রশংসাপত্র দেওয়ার কোনো দরকার নেই। তারপরেও যাদের প্রশংসাপত্র নাই তারা স্কুল থেকে বা কলেজ থেকে বা অনার্স বা থেকে যার যার প্রতিষ্ঠান থেকে সনদগুলো মানে এই প্রশংসাপত্রটি সংগ্রহ করে নেবেন। নেওয়ার পরে এই সনদগুলো একটি খামের ভিতরে দিবেন।
এই ধরেন এটা একটি A4, প্রেরক প্রাপক উপরে পদের নাম এবং নিজ জেলার নাম লিখে এইটা খামের ভিতরে দিয়ে এনটিআরসিতে গিয়ে আপনার 7/7/2024 থেকে শুরু করে 25/7/2024-এর মধ্যে আপনি এনটিআরসিতে নিজে গিয়ে আপনার এই আবেদনটি, আপনার এই যে আপনার চিঠির আবেদনটি এনটিআরসিতে গিয়ে জমা দিতে হবে। এখন একটু বিষয় বলি, প্রার্থী নিজে না গিয়ে যদি অন্যজন যায় সেক্ষেত্রে হবে কি? সেক্ষেত্রে হবে, তবে নিজে যাওয়া সবচেয়ে ভালো। এর উপায়ে আমি অন্যজনকে যাওয়ার পরামর্শ দিচ্ছি না। যদি এনটিআরসি এ বিষয়ে কিছু বলে না, তো প্রার্থী নিজে যেহেতু আবেদন করছে নিজে যাওয়াটাই সবচেয়ে বেটার। এখন এটা করার পরে, মানে আপনার এই কাজগুলো করার পরে আপনার মোবাইলে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির অনলাইন আবেদন করেছেন সেইখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে ভি-রুল ফর্ম করার জন্য। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে আপনাকে পুলিশ ভেরিফিকেশন করা হবে, অনলাইনে আপনার সকল তথ্যটা ওনারা নিয়ে নিবে। এখন আপনার ওই যে ফোন নম্বরটা দিয়েছেন সেই ফোন নম্বরেই কিন্তু পুলিশ ভেরিফিকেশনের এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড নাম্বারটি আসবে। এখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড নম্বরটি যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু এনটিআরসির অফিসে গিয়ে আপনাকে নিতে হবে। তো এই বিষয়টি অবশ্যই ভালোভাবে দেখবেন যে মোবাইলে SMS যেন কোনোভাবেই ডিলিট না হয়, অথবা একটি খাতা কাগজে লিখে তারপরে মোবাইলে SMS delete করে দিতে পারেন। তো এই হলো আপনার সামগ্রিক পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশ পর করণীয়। তবে সেই তারিখটি হলো অবশ্যই কিন্তু 7/7/2024 থেকে 25/7/2024-এর মধ্যে। এর ভিতরে আপনার সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে বা 4টার মধ্যে যে আপনি এনটিআরসিতে যে জমা দিতে পারবেন। জমা দেওয়ার পরে আপনার আর কোনো কাজ নেই, আপনি ভিরুল ফর্ম পূরণের অপেক্ষায় থাকবেন। আপনার যে নাম্বারটিতে আবেদন করেছেন সেটাতে সুন্দর করে প্রত্যেক দিন একবার করে হলেও চেক দিবেন এবং দেখবেন যে আপনার বিরুল ফর্মের সময় এসেছে কিনা, অথবা বিরুল ফর্ম হলে অবশ্যই আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও দিব, আমাদের সাথে দেখতে পারবেন। তো এই হলো সামগ্রিক অবস্থান। যারা Job teacher tv র নিয়মিত দর্শক তাদেরকে বলবো আপনারা আমাদের এই ভিডিওগুলোকে আপনাদের রিলেটিভ যদি কারো লাগে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের কাছে যদি সেবা নিতে চান তাহলে অবশ্যই আমাদের যে বিকাশ নম্বরটি রয়েছে সেই নম্বরটি কমেন্ট করবেন, কমেন্টে আমরা বিকাশ নম্বরটি দিয়ে দিব, সেখান থেকে আমাদের কাছ থেকে সেবা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই Job teacher tv র সাথেই থাকুন।